আট রাকাত হওয়া সত্ত্বেও আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বাকি সাহাবা ইকরাম নবীজির সুন্নাতের খেলাফ বিশ রাকাত কেন চালু করলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাত চালু করেছেন, এর কোনো স্পষ্ট সহিহ বিশুদ্ধ প্রমাণ নাই। থাকলে সানাদ সহি সহ থাকলে আপনি দিতে পারেন, আমরা এখন পর্যন্ত পাইনি। ইফতারের পরে যেটা আমরা এখন বলি জাহাবাজ জামা ওয়া আবতাল্লাতিল উরুক ওয়া সাবাতাল আজর, ইনশাআল্লাহ ইফতারি শুরু হবে বিসমিল্লাহ দিয়ে, আর এটা ইফতারের পরে, মানে মাঝামাঝিতেও বলা যায়। আমার বোন অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রী, পাশাপাশি এইবার দাওরায়ে হাদিস পরীক্ষা দিয়েছে। এখন আরও উচ্চতর দ্বীনি শিক্ষা অর্জন করতে চাইলে কোথায় পড়ানো যায়? সবচেয়ে ভালো হয় সৌদি আরবের যে বিশ্ববিদ্যালয়গুলো মেয়েদেরকে অ্যাকসেপ্ট করে সেগুলোতে পাঠানো, এটাই সবচেয়ে বেস্ট। আমার তো মনে হয় এখনও বয়স আছে, অনার্স দ্বিতীয় বর্ষ মানে এখনও আবেদন করতে পারবে। বাংলাদেশের যে কোনো সরকারি এইচএসসি, আলেম বা বারোতম দ্বাদশ ক্লাসের যে কোনো সার্টিফিকেট, এমনকি ইংলিশ মিডিয়ামেরও এ লেভেল ও লেভেল যেগুলো আছে, দ্বাদশ শ্রেণীর যে কোনো সার্টিফিকেট সরকারি আলিয়া মাদ্রাসা অথবা সরকারি স্কুল অথবা ইংলিশ মিডিয়াম দিয়ে সৌদি আরবের যে কোনো বিশ্ববিদ্যালয়ে আবেদন করা যায় এবং তারা অ্যাকসেপ্ট করে, গ্রহণ করে। অতএব আপনার বোন আবেদন করতে পারে। আমার এক কাজিনের বিবাহ হয় প্রেমের মাধ্যমে। বিয়েতে মেয়ের কোনো অভিভাবক উপস্থিত ছিল না, কারণ মেয়ে বাড়ি থেকে পালিয়ে এসেছিল। ছেলেপক্ষ মেয়ের গার্জিয়ান বানিয়ে বিবাহ হয়। বিবাহের পর মেয়ের সাথে তার মা ও খালার কথা হতো মোবাইলে। দেড় মাস পর বাচ্চা কনসিভ করে, কিন্তু মেয়ে পক্ষে সব কিছু যেন পরবর্তীতে রাজি হয়, কিন্তু পুনরায় তাদের বিবাহ হয় না। এখন পুনরায় বিবাহ করিয়ে নিতে হবে, দেরি হলো, এখন আবারও বিবাহ পড়িয়ে নিতে হবে। যা হয়েছে হয়েছে, সেগুলোর জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে। এখন যে অবস্থার উপর আছে এই অবস্থার উপর মেয়ের পিতার উপস্থিতিতে বিয়ে পড়িয়ে নেবে। যেহেতু রাজি সেহেতু বিয়ে পড়াতে সমস্যা কি? মসজিদের ইমাম প্রকাশ্যে কালো সুতা পড়া দেয়, কি যেন পড়ে ফু দিয়ে গিট দেয়, আমরা জানি না তার পিছনে নামাজ হবে কি না, এবং মাঝে মধ্যে পানি পড়াও তেল পড়াও দেয়। কোনো কিছু ঝুলিয়ে রাখা, এই ধরনের কোনো চিকিৎসা ঝাড়ফুঁকের মাধ্যমে, এটাকে বলা হয় তাবিজ, আর এটা শিরকের অন্তর্ভুক্ত। স্বাভাবিক কোরআন তেলাওয়াত পড়ে মানুষ ফু দিতে পারে, নিজেও নিজেকে ফু দিতে পারে, একজনও আর একজনকে ফু দিতে পারে কোরআন পড়ে, কিন্তু কি পড়ছে সেটা গোপন রাখা যাবে না। এটা গোপন রাখলে অনেক শিরকি কিছু পড়েও, শিরকি কালাম, কুফরি কালাম পড়ে যেগুলোতে শয়তান খুশি হয়, এগুলো পড়েও ফু দিতে পারে। অতএব স্বাভাবিক কোরআন পড়ে কেউ ফু দিলে কোনো সমস্যা নাই। আর এই ধরনের ইমামের পিছনে সালাত না আদায় করার চেষ্টা করতে হবে, না থাকলে, কোনো উপায় না থাকলে আদায় করলে হয়ে যাবে।
জিপিএফ, জিপিএফ মানে কি এটা আমাকে বুঝান। জিপিএফ এর জাকাত হবে কিনা? জিপিএফ কি বলা হয়?
সরকারি কর্মচারী প্রভিডেন্ট ফান্ড।
যে কোনো টাকা যেটা আপনার মালিকানা বলে গণ্য হবে, যেটা আপনি পাবেন, তার সবগুলোরই জাকাত দিতে হবে। প্রভিডেন্ট ফান্ড বলেন, ফিক্সড ডিপোজিট বলেন, বিমা বলেন, টাকাটা আপনার এবং আপনিই পাবেন। হালাল হারাম ওটা পরে, মানে আপনি সুদ নিচ্ছেন সেটার কারণে হালাল এবং হারাম এটার প্রশ্ন পরে, কিন্তু টাকার মালিকানা যেহেতু আপনার সেহেতু জাকাত লাগবে। আমার প্রস্রাব ক্লিয়ার হতে সময় লাগে, এ সময় অতি অল্প পরিমাণে প্রস্রাব বের হয়, যা দ্বারা এক দিরহাম পরিমাণ কাপড় নাপাক হয় না। এক্ষেত্রে কি প্রতি অক্তে কাপড় পরিবর্তন করতে হবে? যার এরকম চিরস্থায়ী অসুস্থতা আছে সে প্রতি সালাতের জন্য নতুন উজু করবে, আর উজু করার পর লজ্জাস্থানের দিকে একটু পানি ছিটিয়ে দিবে। যার এরকম চিরস্থায়ী অসুস্থতা আছে সে এক উজুতে দুই সালাত আদায় করতে পারবে না, প্রত্যেক সালাতের জন্য তাকে নতুন উজু করতে হবে। পণ্য কিনতে যে টাকা লাগে সাপ্লায়ারের কাছে পণ্যের টাকা বাকি থাকলে সে টাকা কি বাদ দেওয়া যাবে? প্রশ্নকারীকে যে একটু বুঝিয়ে বলেন।
মানে আমি যে টাকার পণ্য কিনছি সেই আমার থেকে টাকা পাবে, পণ্যের টাকা, ওটা কি জাকাত থেকে বাদ দেওয়া যাবে?
সে আপনার থেকে টাকা পাবে, আপনি টাকাটা দিবেন, হ্যাঁ হ্যাঁ বাদ দিয়ে বাদ দিতে পারেন, সমস্যা নেই।
তাকে দিতে পণ্যের টাকা তাকে দিয়ে দিই।
অথবা এটাও করতে পারেন, দিয়েই দিবেন, সমস্যা কি, দিয়ে হিসাব করবেন। যদি অন্তরে সন্দেহ হয় আপনি দিয়ে তারপরে জাকাতের হিসাব করবেন,
হয়তো বা তাকে দিতে একটু সময় লাগবে,
বাদ দেওয়া যায়, যেহেতু এটা সে আপনার কাছ থেকে পায়, এ টাকার মালিক আপনি না। বেতের সালাত কাজা কিভাবে পড়তে হয়? অন্য আর দশটা সালাত যেরকম সেরকম, আর আলাদা কোনো নিয়ম নাই। যখন মনে পড়বে তখনই আদায় করবেন, নিষিদ্ধ ওয়াক্ত না হলেই হলো। আমার প্রশ্ন হলো, উনি একটা বিষয়ের উপর আমাকে লেকচার দিতে বলেছে, যদি কোনোদিন সময় হয় দিব ইনশাল্লাহ। প্রশ্ন করেনি, উনি অনুরোধ করেছে যেন এই বিষয়ে আলোচনা করি। শাইখ, আমি আমার বউকে একসাথে তিন তালাক দিয়েছি, তিন মাস হয়েছে, এখন আমার বউ সংসার করতে চায়, আমার কি নতুন করে সংসার করতে পারবো? দয়া করে জানাবেন। একসাথে তিন তালাক দেওয়া বেদাত এবং গুনাহের কাজ। তালাক দেওয়ার নিয়ম হচ্ছে মানুষ এক পবিত্র অবস্থায় এক তালাক দিবে, মানে স্ত্রীর পবিত্র অবস্থায়। স্ত্রী যখন অপবিত্র তখনও তালাক দেওয়া বেদাত এবং গুনাহের কাজ। তালাক হওয়া না হওয়া সেটা আলাদা বিষয়, কিন্তু আপনি সুন্নাত অনুযায়ী তালাক দিলেন না, বেদাত করলেন, গুনাহ করলেন। এক কোন দুই অবস্থায়, এক যখন আপনি একসাথে তিন তালাক দিলেন, আর দুই যখন স্ত্রীর অপবিত্র অবস্থায় তালাক দিলেন। তাহলে মূল নিয়ম কি? স্ত্রীর পবিত্র অবস্থায় এক পবিত্র অবস্থায় একটাই তালাক হবে।
এই এক তালাকের পর যদি আপনি চান একসাথে থাকতে পারেন, যদি চায় স্ত্রী বাপের বাড়ি চলে যাবে, বাপের বাড়ি চলে গেলে ইদ্যত পার হয়ে গেলে তিন মাস অতিক্রম হলে নতুন করে ফিরিয়ে আনতে চাইলে নতুন বিবাহ লাগবে এবং নতুন মোহরানা লাগবে। আর যদি আপনার সাথে থাকে খায় কোনো সমস্যা নেই, নতুন বিবাহ লাগবে না, নতুন মোহরানাও লাগবে না। তারপরে আবার আপনি দ্বিতীয় তালাক দিতে পারবেন। আমি ওনার উত্তর দিচ্ছি সবশেষে, দ্বিতীয় পবিত্র অবস্থায় দ্বিতীয় তালাক দেওয়ার পর আবারও যদি স্ত্রী আপনার সাথে থাকে খায় কোনো সমস্যা নেই। যদি বিচ্ছিন্ন হয়ে চলে যায় বাপের বাড়ি এবং ইদ্যৎকালীন সময় পার হয়ে যায়, তাহলে আবার নতুন বিবাহ, নতুন মোহরানা লাগবে, ফেরত আনতে পারবেন। তারপরে আবারও তৃতীয়বারের মতো আপনি তৃতীয় পবিত্র অবস্থায় তৃতীয়বারের মতো তালাক দিলেন, এটা হচ্ছে স্ত্রী স্থায়ীভাবে হারাম হয়, যাকে আর আর দ্বিতীয়বার ফেরত আনার কোনো সুযোগ পৃথিবীতে কোনো ল, কোনো আইন কানুনে নাই। ইহুদিবাদী হিলা, ওটা হচ্ছে হারাম। ইনি যে প্রশ্ন করেছে, যদি এক পবিত্র অবস্থায় একটাই তালাক দেওয়া যায়, সেহেতু এক পবিত্র অবস্থায় একের অধিক তালাক পতিত হয় না। এটাই শেখুল ইসলাম ইবনে তাইমিয়া থেকে শুরু করে বড় বড় আলেম ওলামার সঠিক ফতোয়া, যে এক পবিত্র অবস্থায় একটাই তালাক পতিত হয়, যদিও সে লক্ষ তালাক দেয়। তাহলে উনি তিন তালাক দিলেও আসলে সংঘটিত হয়েছে কয় তালাক? এক তালাক। এক তালাক সংঘটিত হওয়ার পর এখন তিন মাস অতিক্রম করেছে, স্বামী স্ত্রী বিচ্ছিন্ন। আমি যতদূর বুঝেছি স্বামী স্ত্রী বিচ্ছিন্ন মানে ইদ্যৎকালীন সময় পার হয়ে গেছে। তাহলে এখন আপনারাই বলেন তো, স্ত্রীকে ফেরত আনতে হলে কি করতে হবে? নতুন বিবাহ, নতুন মোহরানা। আপনারাই তো ফকি হয়ে গেলেন আজকে, মাশাআল্লাহ। যে জমি প্রতি বছর বর্গা দেওয়া হয় তার যাকাত দিতে হবে কি? এই ধরনের যে প্রশ্নগুলো, যেটা ভাড়া, এর সাথে ভাড়াও কিন্তু রিলেটেড। যেমন আপনার দশ পনেরোটা বাসা আছে, ভাড়া দেওয়া আছে, দোকান আছে, ভাড়া দেওয়া আছে, জমি আছে ইজারা দেওয়া আছে, লিজ দেওয়া আছে, পুকুর আছে লিজ দেওয়া আছে। এগুলো সবগুলোর ক্ষেত্রে একটাই বিধান, যেই দিন জাকাত বের করবেন ওই দিন ক্যাশ টাকার মধ্যে যদি এই টাকাগুলো থাকে তাহলে ওটাও ক্যাশ টাকা হিসেবে জাকাত হিসেবে ধর্তব্য হবে। আর যদি ক্যাশ টাকার মধ্যে এই টাকাগুলো না থাকে, খরচ হয়ে গিয়ে থাকে, তাহলে এর উপর আলাদা করে কোনো জাকাত হিসাব হবে না। আমি যেই দিন জাকাত বের করতেছি ওই দিন তো ক্যাশ টাকাও গুনবো। আমি বললাম না যে আমরা এক সিরিয়ালে গুনবো, তো ওই দিন আমার বাড়িতে কত ক্যাশ টাকা আছে, তো ওই ক্যাশ টাকার মধ্যেও আমার আজকের ভাড়াগুলো এসে জমা হয়েছে। আজকে আমার পঞ্চাশটা সিএনজি ঢাকা শহরে চলতো, পঞ্চাশটা সিএনজির ভাড়া আজকে এসে জমা হয়েছে। তাহলে ওটাও বাই ডিফল্ট ক্যাশ টাকার মধ্যে গণনা পড়বে যে আমি আজকে এত ক্যাশ টাকার মালিক। কিন্তু যদি ওইটা ওর মধ্যে না আসে, কোনোভাবে খরচ হয়ে গেছে গত মাসেরটা, তার আগের মাসেরটা, তাহলে আমি দৈনিক প্রতি মাসে কত ভাড়া পাই, প্রতি মাসে কত জমি থেকে লিজ পাই, এগুলো একটা আলাদাভাবে হিসাব হবে না।
আমার বাসার সামনেই কিবলা মুখে মসজিদ, এখন আমি কি বাসায় বসে জামাতের সাথে সালাত আদায় করতে পারবো? যেখানে মসজিদে মহিলাদের সালাতের, ওই মহিলা প্রশ্ন করেছে, যেখানে মসজিদে মহিলাদের সালাতের ব্যবস্থা নাই, আপনি পারবেন ইনশাআল্লাহ, আশা করা যায়। আমার স্বামী সম্ভব হলেও টাকা বাসায় বা হাতে রাখতে পারে না কোনোভাবেই, যতবার জমায় ততবার ভেঙে যায়, মানে টাকা জমাতে পারেন না ওনারা স্বামী স্ত্রী মিলে। খারাপ কিছু করে না, কিন্তু তারপরেও খরচ জমা করতে পারে না, খরচ হয়, কিন্তু খরচ করার পাশাপাশি জমা করার প্রয়োজন। সেক্ষেত্রে আমি কি টাকা ব্যাংকে রাখতে পারি? লভ্যাংশ নিব না বা দান করে দেবো এমন নিয়াতে? লভ্যাংশ নিবেন না এরকম নিয়াতে সুদমুক্ত ইন্টারেস্ট ফ্রি আপনি ব্যাংকে টাকা জমা করতে পারেন। সালাত ভিন্ন ভিন্ন সময় দৃষ্টি কোথায় রাখবো? সালাতে বেশিরভাগ সময় সিজদার দিকে দৃষ্টি থাকবে, তাশাহুদের সময় আঙ্গুলের দিকে, বাকি পুরো সালাতে সিজদার দিকে। সালাতে নাকি কেরাত এমনভাবে পড়া উচিত যাতে নিজে নিজেরটা শুনে, না হলে নাকি সহি তেলাওয়াত হয় না অথবা সালাতই হয় না। তাহলে এভাবে কোন কোন ওয়াক্তে পড়ব? যে ওয়াক্তগুলোতে উচ্চ স্বরে পড়তে হয় না সে ওয়াক্তগুলোতে আপনার নিজেকে শুনতে হবে, এ কথা ঠিক নয়। স্বাভাবিক ঠোঁট নাড়িয়ে পড়লেই হলো। স্বামী কোনো কাজে ঠোঁটও নাড়াচ্ছেন না, জাস্ট মনে মনে, সেটা ধর্তব্য হবে না, ঠোঁট নাড়ালেই হলো। স্বামী কোনো কাজে টাকা দিলে তা থেকে বেঁচে যাওয়া টাকা না বলে দান করা যাবে কি? স্বামীর অনুমতি ছাড়া হাত খরচের টাকা বাবার বাড়িতে খরচ করা যাবে কি? সংসারে কোনো খাবার বা প্রয়োজনীয় জিনিস স্বামীর অনুমতি ছাড়া বাসার বুয়া বা অন্য গরিব মানুষকে দিলে গুনাহ হবে কি? প্রয়োজনের অতিরিক্ত যদি না হয় তাহলে কোনো সমস্যা হবে না, যদি মাত্রাতিরিক্ত হয় তাহলে এটা সমস্যা হতে পারে। বিশেষ করে যেমন গরিব মিসকিনকে দিচ্ছেন, এটাও সমস্যা নাই, দান করছেন এটাতেও সমস্যা নাই, খুব বেশি আকারে দান করতে হলে স্বামীর অনুমতি লাগবে, স্বাভাবিক অল্প স্বল্প এটাও সমস্যা নাই। আর বাবার বাড়িতেও যদি দেন, সেটাও যদি খুব জরুরি কোনো প্রয়োজন হয়, অসহায় করুণ অবস্থা হয়, সেটা তো সমস্যা নেই। কিন্তু এগুলো সবগুলোতেই যদি বড় কোনো অর্থ খরচ করেন তাহলে অবশ্যই স্বামীর অনুমতি নেওয়া উচিত। স্বাভাবিক প্রয়োজনীয় পর্যন্ত চলে। মা বোন সহ এক বাসার সবার স্বর্ণ একসাথে হিসাব করা হবে নাকি সবার আলাদা হিসাব হবে? এটা খুবই সুন্দর প্রশ্ন করেছেন উনি। এটার ক্ষেত্রে সালাফে সালেহিন যেটা বলে, ফোকাহা যারা আছেন ইসলামে তারা যেটা বলেন যে রান্নার হাঁড়ি যতক্ষণ এক ততক্ষণ ইসলামের সকল ইবাদতের ক্ষেত্রে তারা এক পরিবার হিসেবে গণ্য হতে পারে। আর রান্নার হাঁড়ি যদি আলাদা হয় তাহলে মনে করতে হবে এটা সম্পূর্ণ ভিন্ন পরিবার। তথা আপনার ভাই ভিন্ন রান্নাবাড়ি করে খায়, আপনি ভিন্ন রান্নাবাড়ি করে খান, তার মানে আপনাদের দুই ভাবির স্বর্ণ একত্রিত করে আর জাকাত হবে না। আপনার ভাই তার মতো জাকাত দেবে, আপনি আপনার মতো জাকাত দেবেন। আবার আপনারা ফুল ফ্যামিলি আপনার বাপের সাথে একই হাঁড়ি পাতিলে রান্না করে খাচ্ছেন, তাহলে সব ভাবির স্বর্ণ, মায়ের স্বর্ণ, সবার স্বর্ণ একত্রিত করে জাকাত বের করবেন। মোহতারাম, আপনি পূর্বের একটি আলোচনায় বলেছিলেন, তবে যদি তবে কি ফান্ড থেকে টাকা তুলে যাকাত দেওয়া যাবে? এটার উনি যে প্রশ্ন করেছে একই প্রশ্ন আগের মতো, যেই সম্পদের আপনি মালিক সেই সম্পদের যাকাত দিতে হবে। সেটা প্রভিডেন্ট ফান্ড হোক আর ফিক্সড ডিপোজিট হোক, যেটার আপনি মালিক, আপনি উঠাতে পারবেন, ব্যবহার করতে পারবেন, সেই সম্পদের যাকাত দিতে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামুল লাইল এগারো রাকাত পড়লে বেতের তিন রাকাত হচ্ছে, তাহলে যখন বেতের এক রাকাত পড়তেন তখন কি দশ রাকাত নফল সালাত পড়েছেন? যখন বেতের এক রাকাত পড়েছেন তখন ভাবে এটাই মনে হয় যে দশ রাকাতের সাথে আর এক রাকাত যুক্ত করেছেন। যদি একদিকে, কেননা বেতের সালাতের সিস্টেমটাও কিছুটা ওই রকমই, যদি তিন রাকাতও বেতের পড়া হয় তবুও দুই রাকাত আলাদা করে তারপরে এক রাকাত পড়া হয়। যদি একদিকে ফ্ল্যাট থাকে তার ভাড়া খেলে, তাহলে ওই টাকার, যেটা আমি আজকে আলোচনা করলাম যে ভাড়ার কি করবেন, ভাড়ার আলাদা কোনো জাকাত নাই, ক্যাশ টাকা যখন থাকবে তখন ক্যাশ টাকার হিসাবের মধ্যে অন্তর্ভুক্ত হবে। নিজ ভাষায় সালাতে দোয়া করা যাবে না, সালাত শেষে হাত তুলে দোয়া করবেন একা একই নিজ ভাষায়। সন্তান জন্মগ্রহণ করেছে ঢাকাতে, সাত দিন হয়েছে, এখন তার আকিকা তার আকিকা দেশের লোকেরা দিলে হবে কি? দেশের লোক যেখানেই হোক আকিকা হবে। আপনি সৌদিতে আছেন, আপনার আকিকা দেশে কোনো সমস্যা নেই, অথবা আপনি দেশে আছেন আকিকা আমেরিকায় কোনো সমস্যা নেই, কিন্তু সপ্তম দিনের দিন হতে হবে। তারাবির সালাত জামাতে আদায় করলে এক্সট্রা নেকি হবে কি? এক্সট্রা নেকির কোনো কথা কোরআন এবং হাদিসে পাওয়া যায় না। তারাবির সালাত জামাতে আদায় করার এতটুকু উপকার যে সালাতটা মিস না হওয়ার সম্ভাবনা কম যাদের ইমান দুর্বল তাদের জন্য। বরং একা একই আদায় করা উচিত এবং উত্তম যাদের অন্তরের উপর কন্ট্রোল ক্ষমতা আছে, যাদের তাহাজ্জুদ সালাত আদায়ের অভ্যাস আছে। আর যাদের অভ্যাস নাই তারা যেন সালাতটা মিস না যায় এই জন্য জামাতে আদায় করবে। সাধারণ জনগণের সুবিধার জন্য এই জামাত। কোরআন তেলাওয়াত জোরে পড়া যাবে কি? যে মেয়েরা যদি সালাত আদায় করে তাদেরকে উঁচু স্বরে যে সালাত আছে সেই সালাতে কোরআন উঁচু স্বরেই পড়তে হবে। রোজা অবস্থায় ব্রাশ করা যাবে, কুলি করা যাবে, এবং এগুলো জাস্ট ভিতরে না গেলেই হলো। যে কোনো প্রকার হ্যাঁ হ্যাঁ যে কোনো প্রকার থুথু মুখের মধ্যে থাকলে সেই থুথু গিলে নেওয়া যাবে।
কোলগেট দিয়ে ব্রাশ করলে
রুকু থেকে দাঁড়িয়ে হাত বাঁধবো না ছেড়ে দেবো, দুটোর পক্ষে আলেম ওলামা আছে, হাদিস আছে। এক হাদিসের অর্থ বুঝতে এইরকম হয়েছে আলেম ওলামাদের, দুটোই করা যায়।
জনাব একটা মৌলিক প্রশ্ন,
যে মৌখিক প্রশ্ন করেন।
বিকাশ নগদ হতে টাকা টাকা তার কতটুকু মানে?
আমরা যতটুকু বুঝি তাতে সেগুলোর মধ্যে যেটা রেখে মানুষ ইন্টারেস্ট নেয় সেটা তো সম্পূর্ণ সুদ, সেটা তো সম্পূর্ণ হারাম। কিন্তু স্বাভাবিক লেনদেনের ভিত্তিতে যে চার্জটা নেওয়া হয়, এই চার্জটা ব্যবসার অন্তর্ভুক্ত হবে বলে আশা করি। স্বাভাবিক লেনদেনের বিপরীতে যে আমি আপনার এই টাকাটা ওখানে পাঠিয়ে দিলাম, এর বিপরীতে আমি এই চার্জ নিলাম, এরকম নির্ধারিত নির্দিষ্ট যে চার্জ উভয়ের সজ্ঞানে পার হয়, যেটা আমরা পার করতেছি, এই চার্জ নেওয়া যায় বলে আশা করি। কিন্তু আলটিমেটলি এগুলো সবই হচ্ছে সুদী প্রতিষ্ঠান। ব্র্যাক বলেন, ডাচ বাংলা ব্যাংক বলেন, এগুলো সব হচ্ছে সুদী প্রতিষ্ঠান। এই জন্য আমাদের উচিত এই ধরনের প্রতিষ্ঠানের সাথে ব্যবসা না করা যতদূর সম্ভব। এমনকি আমরাও যারা ব্যবহার করছি, ব্যবহার করাও যতদূর এড়িয়ে চলা উচিত ততদূর এড়িয়ে চলা ভালো। আর কোনো ওয়ে নাই তখন হয়তো আমরা ব্যবহার করছি, কিন্তু আরও ওয়ে আসা উচিত। অলিয়া উলিয়ার ব্যাপারে বলবেন, প্রকৃত অলি কারা? শাহজালাল, শাহপরান রাহিমাহুল্লাহ সহ বাংলাদেশে যাদের অলি বলা হয় তাদের ব্যাপারে কি বলবেন? আমরা শাহজালাল এবং শাহপরান রাহিমাহুল্লাহর কবরে পূজা করার বিরোধী, কিন্তু তাদের সম্পর্কে মন্দ কিছু না জানা পর্যন্ত তাদের সম্পর্কে ভালো ধারণা রাখাকেই উত্তম মনে করি, যে তারা এই দেশে দিন প্রচারের জন্য এসেছিলেন, তাদের সাধ্য অনুযায়ী যেটা ভালো বুঝেছেন সেই দিন তারা এই দেশে পৌঁছে দিয়েছেন। এরকম কোনো প্রমাণ পাওয়া যায় না যে তারা এই দেশে এসে কবরের পূজা করেছেন, অন্য কারো বা অন্য কারো কবরের বা অন্য কারো মূর্তির পূজা করেছেন। তারা চেষ্টা করেছেন মানুষকে মূর্তি পূজা থেকে মুক্ত করতে, কিন্তু সেই মানুষেরাই পরে মূর্তি পূজা থেকে মুক্ত হয়ে তাদের কবরের যে পূজা শুরু করবে এটিকে তারা জানতো জানতো না। তো আল্লাহ সুবহানাহু তাআলার ওয়ালি হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলার বন্ধু। প্রথমত যারা ফরজ আদায় করে, এটা হলো এক নাম্বার, নিয়মিত ফরজ আদায় করে, ফরজ মিস দেয় না। ফরজ আদায়ের পাশাপাশি যারা অতিরিক্ত নফল এবং সুন্নাত আদায় করে, তারা অতিরিক্ত নফল এবং সুন্নাত আদায়ের মাধ্যমে আল্লাহর প্রিয় হতে থাকে। প্রিয় হতে হতে তারা একসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়ালি হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্ধু হয়ে যায়। কিন্তু যে ফরজই আদায় করলো না, বলে আমার নামাজ পড়া লাগে না, আমি মনে মনে নামাজ পড়ি, সে তো ওলি না, সে তো কাফের, শয়তান। ওয়ালি শয়তান, শয়তানের দোস্ত। তাহলে ওলি হওয়ার প্রথম শর্ত কি? ফরজ আদায় করতে হবে। ফরজ আদায়ের পাশাপাশি অতিরিক্ত নফল এবং সুন্নাতের ভিত্তিতে মানুষ কি হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওলি হয়, আউলিয়া ও রহমান, রহমানের ওলি হয়। আর যারা ফরজ আদায় করে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী চলে না, আল্লাহ রাসূলের সুন্নাত অনুযায়ী না চলে, ফরজ অনুযায়ী না চলে, একমাত্র শয়তানেরই ওলি হওয়া সম্ভব, আল্লাহর ওলি হওয়া সম্ভব নয়, শয়তানের ওলি হতে পারে।
নাসিম হিজাজি এনায়েতুল্লাহ আলতামাস লিখিত ইতিহাস নির্ভর উপন্যাসগুলো কি বিশুদ্ধ? আমি পরামর্শ দিব ইতিহাস জানার জন্য নিরেট ইতিহাসের বই পড়া উচিত। উপন্যাস এমন একটা জিনিস যেখানে চরিত্র তৈরি করতে গিয়ে মিথ্যা বলতে হয় এবং লিখতে হয়, না হলে চরিত্র তৈরি হয় না এবং তখন এটার পাঠক সমাজে গ্রহণযোগ্যতাও পায় না এবং পাঠক ওটা পড়বেও না। ফলত চরিত্র তৈরি করতে গিয়ে সত্য মিথ্যা সংমিশ্রণ তৈরি হয়। কেউ যদি নিরেট পাঠক হয়, সত্যি ইতিহাস জানতে চায়, তাকে নিরেটভাবে ইতিহাসের বই পড়া উচিত। উপন্যাসের মাধ্যমে ইতিহাস শেখার দরকার নাই। উপন্যাসে যদি কোনো চারিত্রিক বিকৃতিগত কোনো বিষয় না থাকে তো এমনিই পড়তে পারে উপন্যাস, ইতিহাস শেখার জন্য নয়। শেষ বৈঠকে বসা হচ্ছে যে কোনো সালাতের শেষ বৈঠক যদি হয় তাহলে মানুষ এক পা নিতম্বের পিছন দিয়ে বের করে দিবে এবং তার নিতম্বের উপর বসে থাকবে। আর যদি দুই রাকাত সালাতের পরের বৈঠক হয় এবং এটা শেষ না হয়, যে কোনো চার রাকাত বিশিষ্ট সালাতের মধ্যে দুই রাকাত হয়, তাহলে সে পায়ের পাতার উপরেই বসবে, পা বের করে দিবে না। আমার ছোট বোন আমার বাবাকে, আর এই বিষয়ে আরো ভালো জানার জন্য শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের যে বইটা আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত বনাম প্রচলিত সালাত, এটা অবশ্যই রাখার চেষ্টা করবেন। ও শুধু সূচিপত্র পড়লে আপনার মাসালা জানা হয়ে যাবে, সূচিপত্র ভিতরে না পড়লে। আমার ছোট বোন আমার বাবাকে আর আমাকে না জানিয়ে এক বিবাহিত ছেলের সাথে পালিয়ে গিয়ে বিয়ে করেছে। বিয়ের সময় আম্মুকে অনেক বুঝিয়ে নিয়ে গিয়েছিল, বোন এখনো বাসায় আছে, আব্বুকেও এখনো সে ম্যানেজ করে ফেলেছে। এ অবস্থায় বোনকে কি আবার বিয়ে দিতে হবে? জি, যেহেতু ছেলে বিবাহিত আছে মানে সে আর একটা বিয়ে করতে পারবে না, এটা কখনোই নয়। একজন বিবাহিত মেয়ে আর একজনের সাথে যেতে পারে না, কিন্তু যেহেতু এটা থাকে, যেহেতু ছেলে বিবাহিত সেহেতু সে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পর্যন্ত স্ত্রী গ্রহণ করতে পারবে। অতএব আপনার বোনকে আপনার বাবার অনুমতিতে উক্ত ছেলের সাথে বিয়ে দেওয়াতে কোনো সমস্যা নেই, বরং তাদেরকে হারাম থেকে বাঁচাতে চাইলে বিয়ে দেওয়াই উচিত। আমরা তিনটা প্রশ্ন মুখে নিতে পারি। জি, ওয়ালাইকুম আসসালাম।
প্রশ্ন হচ্ছে, এই আমাদের অনেক সময় সমস্যা এক বছর হলেই কি বিদেশে চলে
নিজে এটা উত্তর দিয়ে নেই, নিজে প্রশ্নটা দেখি তাকে উত্তর দিই। এক বছর অতিক্রম হওয়ার জন্য সকল সমস্যা হয়ে হওয়া জরুরি নয়। নিসাব পরিমাণ সম্পদের উপর এক বছর অতিক্রম হলে আর যে কোনো সম্পদ ওর সাথে যুক্ত হবে, যেটা আজকে এখন এক সেকেন্ড আগে আসলো, সেটারও জাকাত দেওয়া লাগবে। জাস্ট নিসাব পরিমাণ সম্পদের উপর এক বছর অতিক্রম হওয়া লাগবে। নিসাব পরিমাণ যেমন এখন সাড়ে সাত ভরির বাজার মূল্য কত? সাড়ে সাত লাখ টাকা। এখন এক ভরি সোনার দাম কত? এক লাখ না? এক লাখ বারো হাজার। তাহলে সাড়ে সাত ভরির দাম কত হবে? আট লাখ ধরি। যদি আট লাখ টাকা ধরি তাহলে আট লাখ টাকা অথবা আট লাখ টাকা সমপরিমাণ যে কোনো জাকাতযোগ্য সম্পদের উপর এক বছর পার হয়েছে। এক বছর পার হওয়ার পর যেই দিন আপনি জাকাত বের করতেছেন ওই দিন আপনার কাছে যা যা আছে, সেগুলো এক সেকেন্ড আগে আসুক, দশ মিনিট আগে আসুক, দশ দিন আগে আসুক, এক বছর আগে আসুক, সবগুলোর জাকাত বের করতে হবে। শুধু কোনটার উপর এক বছর অতিক্রম হওয়া লাগবে? নিসাব পরিমাণ সম্পদের উপর। তাও তো আমি এটা বললাম যে মধ্যেখানে আপনি ফকির হয়ে গেলেও সমস্যা নেই। আপনি যেই মুহূর্তে নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়েছেন, আট লাখ টাকা বা এই পরিমাণ সম্পদের মালিক হয়েছেন, ওই তারিখটা লিখে রাখলেন, তারপরে ওই তারিখে গিয়ে আপনি হিসাব করলেন তখন আপনি কয় টাকার মালিক, তখন আবার আট লাখ বা তত পরিমাণ সমপরিমাণ টাকার মালিক। তাহলে মাঝখানে কি আছে কি গেল, কোনটার উপর এক বছর হলো না হলো, এগুলো ইন্ডিভিজুয়ালি আলাদা কোনো হিসাব হবে না। বলেন,
কিন্তু প্রশ্ন হচ্ছে, আহ, অনেক সময় অনেক টাকা ধার দেওয়া থাকে যেগুলো হচ্ছে কখন পাওয়া যায় কিনা এটা কোনো নির্দিষ্ট নাই।
যে কোনো টাকা মানুষকে ধার দেওয়া আছে, এই ধার দেওয়া টাকাকে দুই ভাগে ভাগ করতে হবে। পাওয়ার সম্ভাবনা আছে অথবা নাই। পাওয়ার সম্ভাবনা নাই বাদ, মাইনাস, ওটা যেই দিন পাওয়া যাবে সেই দিন দেখা যাবে। পাওয়ার সম্ভাবনা আছে, নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা আছে আমি ফেরত পাবো, এখনই জাকাতের সাথে হিসাব করে নিয়ে বের করা ভালো, কেন ওই টাকার আসলে মালিক আমি, ঠিক আছে? কেননা যে পারিবারিক প্রয়োজনে নিয়ে গেছে ও কিন্তু জাকাত থেকে মাইনাস করে দেবে, যে ওর জাকাতের হিসাব থেকে মাইনাস করবে, যেটা আমার লোনের টাকা আমাকে পরিশোধ করতে হবে, তাহলে ওই টাকার মালিক তো আপনি। তাহলে যেহেতু ওই টাকার মালিক আপনি, সেহেতু আপনার টাকার মধ্যে থেকে এই টাকার জাকাত বের হওয়া উচিত। তবে এখানে দুটো ওয়ে ওলামা ইকরাম বলেছে, কেউ চাইলে ইনস্ট্যান্ট বের করতে পারে, আবার কেউ চাইলে যেই দিন ওই টাকাটা বের হবে সেই দিন ওর ওপর যতটুকু জাকাত বাকি থাকে অতটুকু আদায় করে দেবে। যে আমি একজনকে পঞ্চাশ হাজার টাকা ধার দিয়েছিলাম, আজকে আমার কাছে যা টাকা আছে আমি জাকাত দিয়ে দিলাম, আর পঞ্চাশ হাজার টাকা আমার স্টকে থেকে গেল। এবার যেই দিন আমি পঞ্চাশ হাজার টাকা পেলাম, আমি জাস্ট ওটার আড়াই পার্সেন্ট কত হয় সেটা ওই দিন ইনস্ট্যান্ট দিয়ে দিলাম জাকাত, এটা তো কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম।
এতজনের তো উত্তর দেওয়া যাবে না, আমরা তিনটা প্রশ্নের উত্তর নিব। তার মধ্যে এই ভাই অনেক আগে হাত উঠিয়েছে।
আমরা সরকারি প্রতিষ্ঠানে ব্যবসা করার সময় যে জামানতগুলো দিই, ওটার উপরে কি জাকাত?
জামানত মানে সিকিউরিটি মানি না, এই সিকিউরিটি মানি তো ফেরতযোগ্য, ফেরত নিশ্চিতভাবে ফেরতযোগ্য হলে এইটার কিছুক্ষণ আগে যে উত্তর দিলাম একই উত্তর এটার জন্য প্রযোজ্য।
হ্যাঁ, ফেরত দেবো।
আপনি চাইলে এখনই জাকাত বের করতে পারেন, চাইলে যেই দিন আপনি সিকিউরিটি মানি ফেরত পাবেন ওই দিন অতীতের সব বছরের জাকাত দেওয়া লাগবে, মানে যত বছর বাকি থাকবে, কেননা ওই টাকার মালিক আপনি। জি জি বলেন।
আপনি একটু আগে বললেন যে এক পাতিলে তেলে যে দুই ভাই আছে, আমি আমার বড় ভাইয়ের সাথে থাকি, সেই ক্ষেত্রে যদি নিসাব পরিমাণ জাকাতের অর্থ হয় তাহলে আমার
হুম,
সম্পদ কম, আমার ভাইয়ের সম্পদ বেশি, তাহলে জাকাত যে সমস্ত ছয় টাকা আসবে সেটা কিভাবে ভাগ করবো?
সবগুলো মিলে একসাথে যোগ করবেন।
ধরেন পাঁচ হাজার টাকা জাকাত হয়েছে, আমার সম্পদ আছে ধরেন দুই লাখ, আমার ভাইয়ের হচ্ছে ছয় লাখ, সাত লাখ হলো, আমি কত দিব আর আমার ভাই কত দিব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে দিলেই তো হলো, ভাগ করে দেওয়া লাগবে না তো। মানে আপনার সম্পদ পাঁচ লাখ, আপনার ভাইয়ের সম্পদ ধরেন তিন লাখ, পাঁচ তিন আট লাখ, আট লাখ সম্পদে যদি আমার আড়াই পার্সেন্ট ফেলে কত আসে? বিশ হাজার। ক্যালকুলেটর যদি মারে দেখা যায় বিশ, দেখেন দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার যেটাই আসে। এই বিশ হাজার টাকা এখন সবাই মিলে জাকাত দিবেন, এটা তো আর ভাগ করার দরকার নাই যে নাও ভাই তুমি এটা দাও আর আমি এটা দিই। দুই ভাই মিলে পরামর্শ করবেন যে বিশ হাজার টাকা আমরা কোথায় কোথায় দিব, বুঝেন নে?
বিশ হাজার টাকাটা আর কি আমি কতটুকু দিব, ভাই কতটুকু দিবে সেটা।
টাকাটা দিলেই হলো, কাউকে কতটুকু দেওয়া লাগবে না। জি
জি শাহেখ, এই রিলেটেড একটা প্রশ্ন আছে।
জি বলেন।
যেমন আমরা মনে করেন দুই ভাই,
হ্যাঁ, সবাই কথা বললে বিশৃঙ্খল হবে।
এখনো এখনো আমার আব্বার জমি আলাদা হয়নি, আমরা দুই ভাই একসাথে আছি, কিন্তু আমি ঢাকাতে আমার পরিবার নিয়ে বছরকে বছর আছি, আমি বাড়িতে তো ওইরকম যাই না, সেক্ষেত্রে আমাদের সম্পদের কিভাবে জাকাত হবে?
হুম হুম আপনারা তো তাহলে আলাদাই খাচ্ছেন, আলাদাই থাকছেন। আমি তো আগেই বলেছি যে যারা আলাদা থাকবে, আলাদা খাবে, তারা তাদের সম্পদের আলাদাই জাকাত দিবে,
ঠিক আছে।
এটা সবার আগে বলে দিয়েছি। তো ঠিক আছে, আমরা সবাই বৈঠক শেষে আরো যদি কারো কোনো পার্সোনাল প্রশ্ন থাকে সাক্ষাতে জিজ্ঞেস করবেন, সমস্যা নাই। জি।